দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। আজকে কুরবানির পরের হাট। গত সপ্তাহে শনিবারে কিন্তু কুরবানির ঈদ হয়েছিল, আজকে কিন্তু ঈদের পরে প্রথম হাট। আজকে খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো দর্শক, সব খামারের উপযোগী। কেমন দামে কেনা বেচা চলছে এই হাটে, চলুন আমরা দেখি। চমৎকার একটা সাইওয়াল দেখছি, অনেক সুন্দর, শিং মাথাও বেশ। ভাইটা আগর তো নাকি? আগর দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁতের। কত দাম এটা?
দাম থাকে 130।
চাওয়া 130, দাম বলতেছে
বলছি 100 বলছে, 100 ভাঙতে বলছে,
100 ভাঙে বলতেছে, 100 ভাঙা যাচ্ছে না।
100 ভাঙা যাচ্ছে না।
কত হলে বেঁচে যাবে এটা? 105, 105 দাম রাখলেন। খামার উপযোগী সাইওয়াল। আমরা এখানে দেখছি একটি সুন্দর আকৃতির ষাঁড়। আমরা দাম দর জানাচ্ছি কাহারোল হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু। এটা কি দাঁতিছে নাকি ভাই? দাঁতিছে নাকি? আগর। খামারের জন্য একদম পারফেক্ট ষাঁড় গরু, অর্ডার ষাঁড়। কত রাখছেন?
দাম তো চা দাম 110।
চাওয়া 110, আর দাম বলতেছে কত? 90 ভাঙে?
হ্যাঁ, 90 ভাঙে,
90 ভাঙতে বলতেছে না?
85 86
85 86। কত হলে আশা করছেন ছাড়বেন?
দেখি 90 92 হলে দিয়ে দেবো।
90 92 হলে দিবেন। খামার উপযোগী সার, 90 92 দাম রাখলেন। দেখছি এখানে একটি খামার উপযোগী সার, দাম দর সম্ভবত চলছে। কত বলছিস ভাই? কত বললি?
দাম দিলাম ভাই।
কত?
ওটাই যা। না, আমি বিলা করবো না। আপনি দেবেন? দেবেন আপনি? আমি বিলা করবো না। ঠিক আছে। উনি 118, আমি 10 ভাঙতে বলছি।
10 ভাঙতে বলছেন,
হ্যাঁ, যেটা লাইন সেটাই বললাম আপনাকে।
10 ভাঙতে বলছে। ভাঙবে কি ভাঙবে বলছে?
না, উপরে।
উপরে যাচ্ছে, 10-এর উপরে যাচ্ছে। আর 10 ভাঙে দাম দিলেন। খামার উপযোগী ষাঁড় গরু। যাচ্ছে তো না, এটা কিন্তু দুই দাঁতের, কিন্তু খামারের জন্য একদম পারফেক্ট ষাঁড় গরু। আমরা এখানে দেখছি চমৎকার একটি ষাঁড় গরু। দাঁতে নেই না, এখনো দাঁত কিন্তু হয়নি। দর্শক দেখুন, কত রাখছেন? চাওয়া 110, দাম বলতেছে কত? 2 কম 100। টার্গেট কত আছে? কত হলে ছাড়াবেন? 105। নাকি ভাঙে চুড়ে বেচবেন? ভাঙবেন না? 105 দাম রাখলেন। খামার উপযোগী সাইওয়াল, যদিও পার্সেন্টেজ একটু কম, কিন্তু সাইওয়াল। দাঁতিছে ভাই? আগর এখনো দাঁত হয়নি। উঁচা লম্বা, বেশ উঁচা লম্বা। কত এটা? 35 চাওয়া। দাম বলে 10, নাকি আরো কম বলছে? 10 ভাঙতে বলতেছে। কত হলে ছাড়বেন এটা? 20 পার। আমরা দেখি, এখানেও দেখছি একটি ছিমছাম একটি সাইওয়াল, বেশ দেখতে শুনতে সুন্দর।
অনেক বড় নাভি। বাবাজি দাঁড়িয়েছে আগর, দাঁত কিন্তু খায়নি। কত রাখছেন? 15 চাওয়া, 15 চাচ্ছেন। দাম বলতেছে কত? লাখ ভাঙেই বলতেছে। লাখ ভাঙেই তো কেনা বেচা হবে নাকি? লাখ ভাঙে বেচবেন না উপরে? উপরে লাখের উপরে দাম রাখলেন। খামার উপযোগী অদাঁত ষাঁড় গরু, সাইওয়াল জাতের ষাঁড়। আমরা দেখছি কাহারোল হাট থেকে। ভাই দাঁড়িয়ে ভাই আদাত, খামারের পারফেক্ট ষাঁড় গরু, অদাঁত ষাঁড়। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 115।
115। দাম বলে
দাম বলে 95, 100 বলছি লাগে, কেউ 90 বলছে।
90 থেকে 95 বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
আমরা তো 100 উপরে চাইছি, 101 পর্যন্ত।
নাকি ভাঙে চড়ে বেচবেন?
ভাই চুরে আমরা বেচতে চাই না, আমাদের কিনাই 100 উপরে।
কিনা 100-র উপরে,
101 আমাদের বেশি না।
101 কেনা, 100-র উপরে হলে বিক্রি করবেন। খামার উপযোগী অদাঁত সাইওয়াল জাতের ষাঁড়। কত করে এগুলা? 120 15 যাচ্ছেন। দাঁতছে? দাঁত হয়েছে? একটা হয়েছে, একটা হয় নাই। কত পর্যন্ত বলতেছে? 95 করে বলতেছে। বেশ সুন্দর গরু দর্শক দেখুন, খামারের জন্য একদম সুন্দর আকৃতির ষাঁড় গরু। 95 করে দাম দিচ্ছেন। আপনি লাস্ট কত হলে ছাড়বেন? হ্যাঁ, 105, 2,10,000 এই জোড়াটি হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, 2,10,000 দাম রাখলেন। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।